আজ এক প্লেট শিউলি ফুল পিঠা নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকাল এতগুলো সুন্দর পিঠা দেখলে সবারই মনটা ভালো হয়ে যাবে। পিঠাগুলো দেখে সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে। পিঠাগুলো বানানোর জন্য প্যানে দিয়ে দিয়েছি এক কাপ লিকুইড দুধ, আর দুধটা সামান্য একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধটা নাড়াচাড়া করে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, এতে করে পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম চিনি। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিতে হবে। চাইলে এর সাথে একটু নারকেল কোড়ানো বা খোয়া ক্ষীরও দিয়ে দিতে পারেন। এখন ফ্লেভারের জন্য দুটো এলাচের মুখ ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। তারপর দুধটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে চালের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা দেওয়ার আগেই চুলার ফ্লেমটা লো করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে নর্মাল do বানিয়ে নিতে হবে। বাজারে যে শুকনো চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় আমি ওটাই ব্যবহার করেছি। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেকের বেশি ডো তুলে নেব একটা প্লেটে, আর অল্প একটু ডো প্যানে আছে, এতে একটু ফুড কালার মিশিয়ে নিচ্ছি, যাতে করে পিঠাটা দেখতে একদম শিউলি ফুলের মতো লাগে। এখন এই অরেঞ্জ কালারের ডোটা থেকে ফুলের বোটাগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য ভালো করে একটু মথে নিয়েছি। এখন হাত দিয়ে এইভাবে লম্বা করে নিচ্ছি। এখন পিঠাটা কীরকম সাইজের বানাতে চান সেই বুঝেই ফুলের বোটাটা সেরকম সরু বা মোটা করে নিতে হবে। আমি এরকম করে নিয়েছি, খুব সরু না আবার খুব মোটাও না। এখন একটা ছুরি দিয়ে ফুলের বোটাটা যেরকম সাইজের হয় আন্দাজ করে কেটে নিচ্ছি। এতে করে সব পিঠাগুলো একই সাইজের হবে। এখন একটা প্রান্ত এভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। হাত দিয়েও করে নিতে পারেন, আবার পিঁড়ির উপর একটু চেপে দিলেও এইরকম হয়ে যাবে। তারপর অপর প্রান্তটা একটা কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফুটো করে নিতে হবে। গাছ থেকে শিউলি ফুল ঝরে গেলে যেরকম লাগে আর কি। তো এইরকমভাবে বৃন্তগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এখন ফুলের সাদা অংশটা তৈরি করে নেব। ডোটা ভালো করে মথে নিতে হবে। তারপর একটু ডো নিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। তবে নর্মাল রুটির চাইতে একটু মোটা করে বেলে নিতে হবে, তাহলে পিঠাগুলো বেশি ভালো হবে। তবে খুব বেশি মোটাও করা যাবে না। এরকম করে বেলে নিয়েছি। এখন এরকম একটা কৌটোর মুখ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাটার দিয়েও কেটে নিতে পারেন। আর পিঠার সাইজগুলো যেরকম বানাতে চান সেই আন্দাজ করেই গোল গোল করে কেটে নিতে হবে। এখন ছোট ছোট এই রুটিগুলোতে একটু ডিজাইন করে নিতে হবে। ছুরি দিয়ে এইভাবে খাঁজ কাটা খাঁজ কাটা করে নেব। দেখেই বুঝে নিতে হবে কিভাবে ডিজাইনটা করছি। হাফ ইঞ্চি গ্যাপ বা তার চাইতেও কম গ্যাপ রেখে খাঁজ কেটে নিতে হবে। এতে করে পিঠাগুলো একদম ফুলের মতোই লাগবে।
আর এইভাবে সবগুলো ফুলের সাদা অংশটা বানিয়ে নেব। সবগুলো ডিজাইন করা হয়ে গেলে একটা বাটিতে এক চামচ ময়দা অল্প একটু জল দিয়ে গুলে নেব। এটা আঠার কাজ করবে। শিউলি ফুল বানানোর জন্য সব কিছু একদম রেডি। এখন ঝটপট ময়দার আঠাটা লাগিয়ে দিলেই ফুলগুলো একদম তৈরি। বৃন্তগুলো একটা একটা করে নিয়ে ময়দার ব্যাটারে জাস্ট একটু ডুবিয়ে নিচ্ছি। তারপর সাদা পাপড়ির একদম মাঝখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে সাথে সাথে তুলতে যাবেন না, তিরিশ সেকেন্ড পরে অবশ্য তোলাই যায়। এখন ফুলের পাপড়িগুলো এইভাবে একটু উপর দিকে তুলে তুলে দিতে হবে। একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন স্টিম দেওয়ার জন্য প্যানে আগে থেকেই জল গরম করে নিয়েছি, তার উপরে এরকম একটা ছিদ্রওয়ালা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটাতে আগে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এখন পিঠাগুলো একটা একটা করে বসিয়ে ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট স্টিম দিয়ে নিলাম। ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছিলাম। সাত মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে। এখন পিঠাগুলো প্লেটে তুলে নেব। এই পিঠেগুলো গরম গরম খেতে তো ভালো লাগেই, তবে ঠান্ডা করে পরের দিন খেতেও বেশ ভালো লাগে। দেখুন পিঠেগুলো স্টিম দেওয়ার পরে অরিজিনাল ফুলের মতোই লাগছে, কালারটা আরও সুন্দর লাগছে। আর পিঠাগুলো নিয়ে ফুলের মতো খেলা করলেও কিন্তু ভেঙে যাবে না। এখন পিঠাগুলো খেয়ে নেবেন নাকি টেবিলে সাজিয়ে রেখে দেবেন সেটাই ভাবুন। আশা করি আমার পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।